নমস্কার বন্ধুরা, রিয়ার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানিয়েছি কাঁচা আমের মোরব্বা। এটা কিন্তু অনেক দিন যাবৎ স্টোর করে রাখা যায়, বিশ্বাস করুন খেতে দুর্দান্ত স্বাদ। প্রথমে আমের চোকলাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমের চোকলা ছাড়িয়ে ছোট ছোট ফালি করে কেটে নেব। পাঁচ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বেরিয়ে যায়। তুলে নিচ্ছি জল থেকে। এবার আমগুলোকে চার চামচ চিনি আমি এখানে দিয়েছি, চিনি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। চিনি কিছুটা গলতে শুরু করলে এক চামচ বিট লবণ দিয়ে আবারও সাত আট মিনিটের জন্য মাখিয়ে রেখে দেব। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু যে কোনো আচারের সাথেই দিতে পারবেন। মশলাটা বানানোর জন্য প্রথমে এক চামচ মৌরি দিয়ে দিয়েছি। মৌরি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এক চামচ কালো জিরা দিলাম। দেবো এক চামচ ধনিয়া, গোটা ধনিয়া। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরা। দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছ পিস শুকনো লঙ্কা। এবার সব মশলাগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে আবারও দু মিনিটের জন্য ভেজে নেব। আচারের বা চাট মশলা রেডি। এবার একটা পাত্রে ঠান্ডা করার জন্য নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারে সব উপকরণগুলো পাউডার করে নেব। এই গুঁড়ো মশলাটা কিন্তু একদম ফাইন গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে। আমটাকে যে লবণ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। চিনির শিরাসহ আবারও দশ মিনিটের জন্য আমটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
দেখুন কি সুন্দর আমগুলো ফুলে উঠেছে, ভিতর থেকে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। চাল কুমড়োর মোরব্বা তো আপনারা অনেকেই খেয়েছেন, এরকমভাবে একদিন আম মোরব্বা খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয় আর একদম কোনো ঝুট ঝামেলা ছাড়া চটজলদি হয়ে যায়। কে কে এরকম আম মোরব্বা খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন এখানে আমগুলো কিন্তু আমার পারফেক্ট সিদ্ধ হয়েছে, আর মিনিট দুয়েক জাল দিলেই হয়ে যাবে। ঠিক এরকম চিনির শিরাটা যখন শুকিয়ে শুকিয়ে আসবে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। ব্যাস রেডি আম মোরব্বা। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।